আসসালামু আলাইকুম। আমরা আজকে বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা ঘুরতে এসেছি। তো এয়ারপোর্ট থেকে বের হয়ে এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা করেছি। আমরা বিক্রম ব্রিজের কাছাকাছি চলে এসেছি। আমরা এখন ওখানেই যাচ্ছি। আমার সাথে আমার ছেলে এবং হাজব্যান্ড আছে। ওদেরকে নিয়ে ঘুরতে এসেছি, খুব এনজয় করছি, ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছি, উপভোগ করছি।
কক্সবাজারের মতো ডলফিন মতো।
আজকে অনেকদিন পরে আবার আমরা ঘুরতে বের হয়েছি। আসলে আমার বেবিটা ছোট, এজন্য খুব বেশি একটা ঘুরতে আসা হয় না। অনেকদিন পরে ঘুরতে এসে খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। যদিও প্রচন্ড গরম, তারপরেও গাড়িতে আছি, ঠান্ডা বাতাস, ভালোই লাগছে, খারাপ লাগতেছে না। এছাড়াও হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে বের হলে মন সবসময় ফ্রেশ থাকে। ঘুরতে যাওয়া মানেই তো হচ্ছে মন ফ্রেশ হওয়ার একটা জিনিস, তাই না? এটা সবার ক্ষেত্রে শপিং করতে যাওয়া, ঘুরতে যাওয়া, এগুলো খুব অন্যরকম বিনোদনই একটা জিনিস। জানি না কার কিরকম লাগে, তবে আমি খুব এনজয় করতে পারি, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
আসলে এখানে অনেকটা দেখতে আমাদের বাংলাদেশের মতোই, ইন্ডিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা অনেকটা কাছাকাছি, সেম মনে হয়। খুব একটা ডিফারেন্স কিছু খুঁজে পাই না।